দু হাজার আঠারো সালে তেত্রিশ বছর বয়সে প্রথম ক্রোয়েশিয়ান হিসেবে ব্যালন ডিওর জেতেন রিয়াল মাদ্রিদের midfielder Luka Modric. Luka Modric সেবার ব্যালন জেতার মাধ্যমে ভেঙে দেন মেসি ও রোনালদোর টানা দশ বছর ধরে চলা ব্যালনের আধিপত্য। তাই তো তার ব্যালন নিয়ে নানা আলোচনা সমালোচনারও সৃষ্টি হয়। আজকের দিনে চল্লিশ ছুঁই ছুঁই লুকা মদ্রিচ যখন রিয়াল মাদ্রিদ ছাড়তে যাচ্ছেন, তখন এই কিংবদন্তির মাঠে রেখে যাওয়া নানা স্মৃতি মনে পড়ছে। আজ আলোচনা করব দু হাজার আঠারোতে মদ্রিচের ব্যালন জেতার বছরে যেসব কীর্তি গড়েছিলেন। সর্বপ্রথমে মনে পড়ে আঠারো এর রাশিয়া বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে মদ্রিচের পঁচিশ গজ দূর থেকে নেওয়া শটের গোলটির কথা। একুশে জুন দু হাজার আঠারো নিজনি নভগোরদ স্টেডিয়ামে আর্জেন্টিনাকে তিন শূন্য গোলে উড়িয়ে দেয় সেবারের বিশ্বকাপে ফাইনালিস্ট ক্রোয়েশিয়া। ম্যাচের মাধ্যমে চোখ ধাঁধানো মুহূর্তটি আসে আশিতম মিনিটে। মিডফিল্ডে বল পেয়ে নিকোলাস ওতামেন্দিকে এক শোল্ডার ড্রপ দিয়ে কাটিয়ে পঁচিশ গজ দূর থেকে বাঁ পায়ের ইনসুইং শটে গোল করেন মদ্রিচ। বলের কার্ল ও গতির সমন্বয়ে তা সোজা ঢুকে পড়ে গোলের নিচের ডান কোনায়। মজার ব্যাপার হলো, পুরো বিশ্বকাপে এটি ছিল তার একমাত্র ওপেন প্লে গোল, কিন্তু গোলটি ছিল এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও সেবারের বিশ্বকাপে গোল্ডেন বল জিতেন এই মিডফিল্ডার। একজন দলনেতা হিসেবে তার অসাধারণ নেতৃত্ব উনিশশো একানব্বই সালে স্বাধীন হওয়া ক্রোয়েশিয়াকে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে তোলে। সেবার সাত ম্যাচে মদ্রিচ করেন দুই গোল ও এক অ্যাসিস্ট। ম্যাচ প্রতি গড় দুইটি কি পাঁচ, তিনটি ট্যাকল এবং সাতাশি পার্সেন্ট নিখুঁত পাস খেলেন মদ্রিচ। নাইজেরিয়া, আর্জেন্টিনা ও রাশিয়ার বিপক্ষে তিনটি ম্যাচে হন সেরা খেলোয়াড়। তার নেতৃত্বেই ক্রোয়েশিয়া অতিরিক্ত সময় ও ট্রাইব্রেকারে তিনটি ম্যাচে টানা জিতে ফাইনালে পৌঁছেছিলেন। সে বিশ্বকাপে মদ্রিচের আরও একটি সাহসী সিদ্ধান্তের গল্প আছে। ডেনমার্কের বিপক্ষে রাউন্ড অফ সিক্সটিন ম্যাচে এক এক সমতায় অতিরিক্ত সময়ের শেষ দিকে ক্রোয়েশিয়া পেনাল্টি পায়। ক্যাপ্টেন মদ্রিচ শট নিলে ঠেকিয়ে দেন ডেনমার্কের গোলরক্ষক ক্যাসপার স্নাইকেল। সেই মুহূর্তে ক্রোয়েশিয়ার সম্ভাবনা প্রায় শেষের পথে। সাধারণত দলের একজন পেনাল্টি টেকার একটি ম্যাচে পেনাল্টি মিস করলে দ্বিতীয়বার আর শট নেন না, কিন্তু মদ্রিচ দ্বিতীয়বার পেনাল্টি নিতে আসেন ট্রাইব্রেকার চলাকালীন সময়ে। তবে এবার আর স্নাইকেল চালাকি করতে পারলেন না। মদ্রিচের সাহসিকতা ও বুদ্ধিদীপ্তে ভর করে ক্রোয়েশিয়া চলে যায় কোয়ার্টার ফাইনালে। সেই বছরে চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশেও জায়গা পান মদ্রিচ। দু হাজার সতেরো আঠারো সিজনে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে লিভারপুলকে তিন এক গোল ব্যবধানে হারায় রিয়াল মাদ্রিদ। সে ম্যাচে সরাসরি কোনো গোলে অবদান না রাখলেও মাদ্রিদের পুরো ম্যাচটা নিয়ন্ত্রণ করেন মদ্রিচ। নব্বই মিনিটে সত্তরেরও বেশি পাস সহ নব্বই পার্সেন্ট অ্যাকুরেসি রাখেন মদ্রিচ। সেই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের মাঝমাঠের অন্যতম কাণ্ডারি ছিলেন মদ্রিচ। সেই সুবাদে জেতেন চ্যাম্পিয়ন্স লিগের সেরা মিডফিল্ডারের পুরস্কার। জায়গা পান সিজনের বেস্ট ইলেভেনে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল সেই বছরের লালিগায় মাদ্রিচের পারফরমেন্স। পুরো সিজনে লালিগায় মাত্র দুইটি গোল করেন মদ্রিচ, তবে তার মধ্যে একটি গোল ছিল বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে করা গোলের মতোই দৃষ্টিনন্দন। একুশে জানুয়ারি দু সান্তিয়াগো বার্নাবেউয়ে ডিপোর্তিভো আলাভেসের বিপক্ষে সাত এক গোলের জয়ের দিন সেই গোলটি করেন মদ্রিচ। ক্রিস্টিয়ানো রোনালদোর কাছ থেকে বল পেয়ে মদ্রিচ এক টানে বা পায়ে বল কেটে তুলে নেন পোস্টের উপরের কোনায়। অনেকেই বলে থাকে লুকা মদ্রিচ ব্যালন জিতেছিলেন ভোটের জোরে, কারণ প্রায় আটান্ন ম্যাচে মাত্র পাঁচ গোল ও নয় অ্যাসিস্ট ব্যালন জেতার মতো উপযুক্ত পরিসংখ্যান না। হ্যাঁ, আপনাদের জন্য প্রশ্ন, তাহলে কিভাবে বিশ্বকাপে সাত ম্যাচের তিনটিতেই ম্যান অব the match হয় মদ্রিচ? কিভাবে চ্যাম্পিয়ন্স লিগের সেরা মিডফিল্ডার হয়? কিভাবে বিশ্বকাপের গোল্ডেন বল জিতে? কিভাবে FIFA men's player of the year হয়? কিভাবে ফিফা বিশ্বকাপের সেরা একাদশে জায়গা পাওয়া? কিভাবে চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশে জায়গা পায়? উত্তর পেতে হলে আপনাকে ক্ষুদ্র ক্ষুদ্র করে দেখতে হবে দুই হাজার সতেরো আঠারো এর মদ্রিচের আটান্নটি ম্যাচের প্রতিটি মুহূর্ত।